হাউ আর ইউ ছোট্ট একটি প্রশ্ন। কিন্তু এর পেছনে লুকিয়ে আছে অনেক বড় একটি বার্তা। একদিন এক মুসলিম ভাই বিদেশে গিয়েছেন কাজের জন্য। তিনি ইংরেজিতে খুব একটা ভালো না, কিন্তু প্রয়োজনে দুই চারটা কথা বলতে পারেন। তো একদিন বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছেন। হঠাৎ পাশ দিয়ে এক অচেনা ব্যক্তি এসে হাসিমুখে বলল, হাউ আর ইউ. তিনি একটু হকচকিয়ে গেলেন। বুঝতে পারলেন মানুষটা শুভেচ্ছা জানাচ্ছে। কিন্তু কি জবাব দেবেন বুঝতে পারছেন না। ভাবলেন জবাবে কিছু একটা বলা দরকার। তিনি বললেন আলহামদুলিল্লাহ। ওই মানুষটা কিছুক্ষণ চুপ থেকে আবার বলল হাউ আর ইউ. তিনি আবার বললেন আলহামদুলিল্লাহ। এরপর আশপাশের লোকজন একটু অবাক হয়ে তাকাচ্ছে। তারা বুঝতে পারছে এই ভাইটা ইংরেজি জানেন না। কিন্তু তার জবাব এত সুন্দর যে সবাই মুগ্ধ হয়ে গেছে। একজন পাশে দাঁড়ানো ব্যক্তি বলল, brother you can just say I am fine. But you said আলহামদুলিল্লাহ। That's so beautiful. ওই অচেনা ব্যক্তি একটু ভেবে বলল, হ্যাঁ, এটা তো অনেক ভালো কথা। তুমি বললে আলহামদুলিল্লাহ, মানে তো সব প্রশংসা আল্লাহর জন্য, তাই না? এই কথা তো সব অবস্থাতেই বলা যায়, খুশি হলে, দুঃখ পেলেও। কারণ আমরা আল্লাহর বান্দা। এভাবে একটা সাধারণ প্রশ্ন হাউ আর ইউ এর মাধ্যমে আল্লাহর জিকির ছড়িয়ে গেল একটা অচেনা মানুষের মনে। এবং হয়তো তার জীবনের কোনো পরিবর্তনের শুরু হলো এখান থেকেই। আমরা অনেক সময় ইংরেজি বা ভিনদেশি সংস্কৃতি থেকে একটু পিছিয়ে থাকি ভেবে দুঃখ পাই। কিন্তু মনে রাখা উচিত আমাদের প্রতিটি কাজ যদি ইসলামের আলোকে হয় তাহলে সেটাই শ্রেষ্ঠ। হোক সেটা কথা বলাই, হোক বা চালচলন। আমরা যদি সব সময় আল্লাহকে স্মরণ করি, তাহলেই আমাদের প্রতিটি ছোট কাজ হয়ে যাবে ইবাদত।